মেকআপ করছি,
ওরে মাম, এখন কিসের মেকআপ 4টার সময়?
ভিডিও করতে হবে।
ভিডিও করতে হবে, তাই এত সাজতে হবে?
তা সাজতে হবে না ভিডিও করতে গেলে?
কাজকর্ম নেই সব, না ভিডিও করতে হলে এত সাজতে হয়?
অবশ্যই সাজতে হয়।
কাজকর্ম কিচ্ছু নেই, শুধু সাজ আর সাজ।
তুমি তা বুঝবা কি, ভিডিও করতে গেলে একটুখানি সাজতে হয়।
ভিডিও আর মানুষ করে না, তুই একা করিস?
আমি বলেছি আমি একা করি, তুমিও তো করতেই পারো।
তুই এতক্ষণ লাগে তো, টোটো এসে তো দাঁড়িয়ে থাকবে।
ও সে তখন খেয়েছে, সেই তখন থেকে সাজছে।
চিন্তা কর, তাহলে তাড়াতাড়ি করতে পারে, টিপ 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 করে।
সব কিছু তো এরম দেরি করে যাবে।
আরে আমি তো ভালো লাগছে লিপস্টিকটা।
লিপস্টিকটা ভালো ছিল, কিন্তু তোকে পরে ভালো লাগছে না।
হ্যাঁ, আমাকে বলে তোদের কিছুই ভালো লাগে না।
আসলে কুটনিদের সব কিছু মানায় না।
আমি সুন্দর বলে তুই হিংসে করিস।
আচ্ছা তাই, বাবা জানতাম না তো। তুই যে নিজেকে সুন্দর বলিস সেটা আয়নাতে দেখ নিজেকে। তুই তো সেদিনকেই বললি বুনো আয়নাতে দেখলাম।
ও তো সবসময় শুধু ভিডিওর কথাটা সাজে।
আমি আয়নাতে সেদিনকে তুই এসে বললি মনে আছে তোর, আমাকে কি বলেছিস? বলে যে জানিস বুনো আমি নিজেই আয়নার সামনে দাঁড়ালাম, কিন্তু দেখে অনেকটা গরু গরু বা ছাগল ছাগল ফিল হলো। তুই এসে না, তুই আমাকে বললি তো, আমি বললাম না না তুই নিজেকেই দেখেছিস,
গরু গরু ছাগল ছাগল তোকে ফিল হয়। আর আমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু, এরকম প্যাচাল করিস না, আমার দেরি হয়ে যাচ্ছে।
তো তুই তোর মতো কাজ করবি, আমি কি করলাম তো?
তুই ভিডিও করছিস কেন?
বাবা ঠোঁট কালো বলে এই পরিমাণে লিপস্টিক দিয়ে ঢাকা হয়। কি খাস তুই, ঠোঁট কালো হয়ে যায় তোর?
সে আমি যাই খাই, তোর কি?
হ্যাঁ ওই তো বলবি, আসলে যেই জিনিসটা খাস সেটা তোর মুখে আনা যায় না। বাবারে চোখের মধ্যে কী সব দিয়েছে, চোখ থেকে আগুন বেরোচ্ছে। এমনি তো কুটনিদের মতো দেখতে।
ভালো আসিস কেন কথা বলতে? আমি তোর কাছে গেছি, ক্যামেরা একখানা নিয়ে আসে।
কই আমি ক্যামেরা ধরি কই? আমি তো ক্যামেরা ধরে নেই, আমি ফোন ধরে রয়েছি, আর ফোন ক্যামেরা ধরে রয়েছে। দেখতে সুন্দর হলে মানুষ এভাবে সাজে না। যারা সুন্দর না তারাই সাজে। মধু তো ফোন কর।
ভালো, আমি সুন্দর না।
হ্যাঁ হ্যাঁ, একটা লিপস্টিকে তো হচ্ছে না, আর একটা দিয়ে ঢাকতে হবে, ওইটাতে আবার বেশি কালো হয়ে গেছে, ওর জন্য এটা দিয়ে ঢাকতে হচ্ছে।
তুই একটা লিপস্টিক পরার সময় এত কথা বলবি না, কনসেন্ট্রেট করতে পারছি না কিন্তু আমি।
আমি কথা বলছি তাতে তোর কি হয়েছে? আমি আমার মুখ থেকে কথা বলতে পারি, তুই তোর হাত ঠোঁট দিয়ে লিপস্টিক পর।
তো দাদাকে বলবি 12টা শেডের লিপস্টিক কিনে দিতে, আমার একটা শেড দিয়ে তো 4টে শেড করতে হয়।
দাদাকে বিয়ে করেছিস তুই, আমি বলার কে? তুমি বুঝে শুনে বিয়ে করেছো, তুমি বলবা। এই বেলা আমি সুন্দর দেখতে, আর এদিকে লিপস্টিক লাগে 14 ঘন্টা। সুন্দর মানুষগুলো সাজে না, তাহলে তুই বান্দর, ওর জন্যই সাজিস এত। হ্যাঁ ওর জন্যই তো গায়ের মধ্যে একগুচ্ছ লোম।
বাদর বলে, বাদর বলে গায়ের মধ্যে এক গুচ্ছ লোম।
এত কথা বলিস না, এত কথা বলিস।
বল। কুটনি বৌদি,
হ্যাঁ, বাদর বলে আমার গায়ে লোম, আর তোর গায়ে কি? তুই তো তাহলে হনুমান।
কুটনি বৌদি, বাদর হনুমান আলাদা বল।